জম্মু ও কাশ্মীরে অনন্তনাগ জেলায় চলা সন্ত্রাস দমন অভিযানে শহীদ হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া গ্রামের সেনা জওয়ান পলাশ ঘোষ। ভারতীয় সেনার এলিট প্যারা স্পেশাল ফোর্সের সদস্য ছিলেন তিনি। সেনা সূত্রে জানা গিয়েছে, 6 ও 7ই অক্টোবর কোকেরাঙের আহুলাং গোটাল এলাকায় জঙ্গি দমনের এক অভিযানে নিখোঁজ হন পলাশ ঘোষ ও ল্যান্স নায়েক সুজয় ঘোষ। বৃহস্পতিবার সুজয় ঘোষের দেহ উদ্ধার হয়, আর শুক্রবার উদ্ধার হয় পলাশ ঘোষের নিথর দেহ ও তার বন্দুক।
স্টিম অপারেশনে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে আমরা যেটুকু জানতে পারি যে তুষার ঝড় হয় এবং তারা দুজন, যে দুজনই হয়েছে, একজন সুজয় ঘোষ আর পলাশ ঘোষ, তারা দুজনে দল ছাড়া হয়ে যায়, দলছুট হয়ে যায় এবং তুষার ঝড়ের মধ্যে পড়ে। ওই তুষার ঝড়েই হয়তো তুষার ধসের কারণেই তুষার বরফে চাপা টাপা পড়ে গিয়েছিল। সেটা সোমবার থেকে নিখোঁজ ছিল।
এই লোক মুখে শুনছি যে কাশ্মীরে এরকম তুষারপাত হয়েছে, তুষারপাত হয়েছে, প্রচন্ড বৃষ্টি। তারপরে খবরে শুনছি যে দুজন মিসিং হয়ে গেছে, 30 জন অপারেশনে গিয়েছিল, দুজন মিসিং হয়ে গেছে। সে দুজন কেউ তো আমরা বলতে পারছি না কেউ। যে গতকালকে ওদের ডিপার্টমেন্ট থেকে বাবু শেখ বলে একটা ছেলেকে আমার বাড়িতে পাঠায়। তখন বেলা বোধ হয় 1:30 2টো হবে, এই 1:30টায় অনুমানিক। দিয়ে আমার বাড়িতে এসেছিল, আমাকে বললো যে এখানে এই ব্যাপার, পলাশের অবস্থা খুব সিরিয়াস। 7:15-তে বললো, অফিসিয়াল থেকে ফোন করে, সে ফোনটা বা আমার ছেলের মোবাইল থেকে ফোন করলো। 7:15-তে বললো পলাশ ঘোষ আর নাই, আপনি ধৈর্য ধরুন। দেশের যে লিগে আমার ছেলে শহীদ হয়েছে, এটা আমার গর্বের বিষয় গো, আমার গর্ব। ওটা নিজের লেগে না, দেশের লেগে। মন মানছে না, দেশের লেগে শহীদ হয়েছে, আমার গর্ব। আমরা আরামে থাকি, এটাই আমার গর্ব।
ছেলে ওই ধস চাপা পড়েছে, যা সবাই মুখে শুনছি।
কিসের কিসের দোষ?
ওই এখন সেই অপারেশন করতে গিয়েছিল, এটাই কি বলছে আমি তো ওইটা শুনছি সবাই কোথায়।
লাস্ট কথা কবে হয়েছিল ছেলের সঙ্গে?
লাস্ট কথা ছেলে আমার বাড়ি গেছে 15 দিন আগে এই কথা।
15 দিন আগে গেছে এখান থেকে?
আজ 15 দিন আর আসে আসে।
কি বলেছিল? কি বিবাহ বার্ষিকীতে বাড়ি কি বলেছিল?
আমি জানি না মালিকে বলে আমি সব কথা বিয়ে হওয়া 9 বছরে 10 বছরের উপর।
কতদিন হলো বিয়ে? ঠিক আছে।
পরিবার সূত্রে জানা যায়, পলাশ ঘোষ দীর্ঘদিন ধরেই কাশ্মীরে কর্মরত ছিলেন। ৪৫ দিনের ছুটিতে এসেছিলেন বাড়িতে। দুর্গাপুজোর পঞ্চমীর দিনে বাড়ি থেকে বেরিয়ে যান কর্মস্থলে। ফুটফুটে দুই কন্যা সন্তান রয়েছে তার। বাড়ি থেকে বলে গিয়েছিল বিবাহ বার্ষিকীতে এসে আমরা ঘুরতে যাব, কিন্তু এভাবে একাই চলে যাবে কে জানত। শুক্রবার তার শহীদ হওয়ার খবর পরিবারের কাছে পৌঁছায়। খবর পেয়ে তার স্ত্রী বুলটি ঘোষ সংজ্ঞাহীন অবস্থায় রয়েছেন। মায়ের যেন কান্না থামছে না, বাবা শোকে পাথর হয়ে গিয়েছেন। শনিবার সন্ধ্যা তার মরদেহ নিজ গ্রামে পৌঁছাবে বলে জানা গিয়েছে। খবর ছড়াতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজন। শোকের ছায়া নেমে এসেছে গোটা রুকুনপুর বলরামপাড়া গ্রামে।